নতুন নতুন ব্রাইড রেডি করেছে, যার যার মতো লুক প্রেজেন্টেশন।
খুচরোগুলোই দরকার হয় জানিস।
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আজকে সকাল সকাল বেরিয়ে গেছিলাম শ্যুটের উদ্দেশ্যে। কৃষ্ণনগর হাভেলিতে আজকে ছিল শ্যুট। তো ভাবলাম যে আজকে একটু ভিডিও না করলেই নয়, কারণ এত ভালো ব্যাঙ্কোয়েটে আমাদের সবসময় সচরাচর শ্যুটটা পড়ে না। তো পাপিয়াদি শ্যুটটা অর্গানাইজ করেছিল পাপিয়াদি স্টুডেন্ট এক্সামে, আর অনেক মডেল এখনও পৌঁছাতে পারেনি, তার জন্য এখানে আমরা রোদ পোয়াচ্ছি আর একটু ভিডিও করছিলাম যে আজকে একটু ভিডিওটা পোস্ট করতেই হবে। যাই হোক, আমাদের রোদ পোয়ানো হয়ে গেছে, মোটামুটি সবাই চলে এসছে। আমি বললাম যে চল আমরা এবার একটু ঘরে যাই। আর তারপরে ঘরে আমরা চলে এসেছিলাম আর আমাদের মেকআপও স্টার্ট হয়ে গেছিলো। আর আমার মেকআপ আর্টিস্ট ভালোবেসে এই রোজটা আমাকে দিয়েছিল। সত্যি বলতে এই প্রফেশনে এসে ভালোবাসা মানে যতটা না আমি কষ্ট পেয়েছি, ভালোবাসাটা তার থেকে বেশি পেয়েছি। কিছু কিছু জায়গায় ইরিটেশনটা বেশি হয়েছে, কারণ কিছু বলতে পারিনি, কারণ এটা আমার কাজ, কাজের এখানে আমার কিছু বলাই চলে না। কথা বলতে বলতে এখানে আমার মেকআপটা প্রায় ডান হয়ে গেছে। এবার আমার মেকআপ আর্টিস্ট কলকাও স্টার্ট করে দেবে। আর এখানে লাঞ্চ ছিল, বাফেটে করেছিল। আর পাপিয়াদির এখানে এই জিনিসটা সব থেকে ভালো যে মডেলদের কথা এতটা ভাবে, কারণ আমরা সব জায়গায় গিয়ে বিরিয়ানি এত ফাস্ট ফুডটা খেতে হয়, আমাদের শরীরটা সত্যি খুব খারাপ করে। পাপিয়াদি সবসময় চেষ্টা করে একটু থালি আইটেম অর্ডার করার জন্য। আর এখানে সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, আর আমরা এখান থেকে চলে যাব এখন খাবার এখানে। আর এই যে হচ্ছে এখানে খাবারের আইটেম করেছে, এখানে ডাল ছিল, ভাত ছিল, একটা মিক্সড ভেজ ছিল আর চিকেন কষা ছিল। যাই হোক, খাবারটা তো খুবই ভালো হয়েছিল। তারপর খাওয়ার পরে এই যে এটা তো মৌরি আর চিনি, এটা তো খেতেই হবে, নিয়ে চলে আসলাম। আর আমার এখানে ফুল রেডি হচ্ছে, আর আমি এখানে ফুলটা লাগিয়ে নিচ্ছি। সত্যি বলতে আমারও রোজ রোজ এইরকম ঘর থেকে বেরোতে, শ্যুট করতে ভালো লাগে না, কিন্তু মাঝে মধ্যে যখন একটা দিন শ্যুট থাকে না, তখন মনে হয় সত্যি আজকের দিনটা খুব বাজে যাচ্ছে। তো আবার যখন মনে হয় রোজ রোজ শ্যুট আছে, তখন মনে হয় যে কবে যে শ্যুটটা বন্ধ হবে, একটা দিন ছুটি পেলে মনে হয় ভালো লাগতো। এইরকমই হয় আমার মনে হয় অন্য প্রফেশনেও এই প্রবলেমটা হয়। কিন্তু সত্যি বলতে এই প্রফেশনে এসে যে আমি এতটা ভালোবাসা পেয়েছি, সেটা কিছু মানে সেটা সত্যিই বলার নেই। এই যে মেকআপ আর্টিস্টের কাছে গেলেই ফুল দেবে, কেউ চকলেট নিয়ে আসবে, সেটা 10 টাকার হোক আর 100 টাকার হোক ম্যাটার করে না। মানে এই জিনিসগুলোই বেশি ভালো লাগে যে সে আমার কথাটা কতটা ভাবছে। এখানে কথা বলতে বলতে আমার তো রেডিও হয়ে গেছি, আমার হেয়ারটা তো ফুল রেডি হয়ে গেছে। আর এখানে শ্রেয়া তো রেগে যাচ্ছে যে আমি ভিডিও করছি তার জন্য, বলছে সব ইউটিউবাররা সব এখানে আমার পাশে এসেই বসেছে। যাই হোক, এখানে পাপিয়া দিয়ে স্টার্ট করে দিয়েছিল লাইভটা, আর আমরা সবাই মিলে মোটামুটি রেডি হয়ে বসেও পড়েছিলাম।
আর
দূরের মডেলগুলোতে আগে ছাড়তে হবে, তার জন্য ওরাই আগে আগে শ্যুটটা করবে। আর বাইরের লোকেশনেই হচ্ছিল শ্যুটটা, যেহেতু ওরাই শ্যুটটা বাইরে করেছিল, মানে আগে আগে করছিল, that's why আমরা আর বাইরে শ্যুটটা করতে পারিনি। তার জন্য খুব তাড়াতাড়ি ভেতরে এসে শ্যুট করে আমি মেকআপ ক্লিন করতে শুরু করে দিয়েছিলাম, যেহেতু বাড়িতে পৌঁছাতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর আজকেও আমি মেকআপ ক্লিনের ভিডিওটা দিতে পারছি না, কারণ আজকেও আমি মেকআপ ক্লিন করতে পারিনি, এতই ব্যস্ততা ছিল। আমার মেকআপ আর্টিস্ট একটু তাড়াহুড়ো করছিল ওর বাড়িতে যাওয়ার জন্য, যেহেতু ওর মায়ের শরীরটা ভালো ছিল না, আর তার জন্য আমি ভিডিওটাও করতে পারিনি। কিন্তু হেয়ার খোলা, জুয়েলারি খোলা, এগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করছি আজকের মতো, কারণ মেকআপ ক্লিন ভিডিওটা তোমরা অনেকেই পছন্দ করো এবং আমার অনেকটাই ভিউ হয় মেকআপ ক্লিন ভিডিওতে, আমারও বেশ ভালো লাগে। অনেক দিন ভিডিও দিই না, আমার প্রোফাইলে রিচও ডাউন হয়ে গেছে। তো যাই হোক, প্রোফাইলে তোমরা কে কে, মানে আমার চ্যানেলে তোমরা কে কে নতুন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
আমার।
আজকের মতো তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ব্লগে। আর বাইরের দৃশ্যটা কেমন লাগছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর বাইরের দৃশ্যটা সন্ধ্যাবেলায় সত্যি খুব সুন্দর লাগছিল, সেজন্যই আর কি ভিডিওটা করা। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ব্লগে। লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।